রোজার ঠিক আগ মুহূর্তে তো অফিসের প্রেশারে একদম আমি কাবু হয়ে যাচ্ছি দিন দিন। তো মাঝে মাঝে আমাকে এখন মর্নিং ডিউটি করতে হয়। তো এটা ছিল গত তিন চার দিন আগে আমার মর্নিং শিফটের ডিউটি। তো মর্নিং শিফটের ডিউটি থাকলে তো আমি সাড়ে তিনটা চারটার মধ্যে বাসার মধ্যে ঢুকে যাই। তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পরে আর ঘুমাতে ইচ্ছা করে না, যেহেতু ওই টাইমটাতে আমি ঘুমাতে ইউজ টু না। তো সন্ধ্যার সময় ভাবলাম যে কি রান্না করা যায়, রান্নাও তেমন কিছু করতে পারি নাই সকালবেলা। তো বাসায় আম্মু ছিল। এবার আম্মু বাসা থেকে আসার সময় অনেকগুলো গরুর নেহারি নিয়ে এসেছিল। সময়ের অভাবে আমি এই গরুর নেহারিগুলো ঠিকমতো রান্নাই করতে পারছি না, কারণ গরুর নেহারি রান্না করার জন্য তো অনেকক্ষণ ধরে জাল দিয়ে দেন নেহারিটাকে সফট করতে হয়, আর তখন আম্মুও চলে যাবে। এখন আজকের দিনে অবশ্য আম্মু চলেও গিয়েছে। তো ভাবলাম যে সেদিনই গরুর নেহারিটা রান্না করে ফেলি। তো আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম অনেকক্ষণ আগে। আর এই নেহারিগুলো এত মানে টুকরাগুলো এত বড় বড় ছিল যে এগুলো আসলে আমার প্রেশার কুকারে আটতো না। না হয় গরুর নেহারি বা কোনো কিছু আসলে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে জিনিসটা অনেক বেশি সফট হয়। তাই আমি বড় একটা পাতিলে দেন গরুর নেহারিগুলো সুন্দর মতো ধুয়ে এখন সব মশলা দিয়ে দিলাম। মশলা, গুঁড়া মশলা, গরম মশলা, মানে গরুর মাংসের মধ্যে আমরা যেই যে টাইপের মশলা ইউজ করি এটাতেও আমি ঠিক তেমনই মশলা ইউজ করেছি। আর এক্সট্রা করে একটা জিনিস ইউজ করেছি, সেটা হলো চারটা বোম্বাই মরিচ এখানে দিয়ে দিয়েছি কেটে। মূলত নেহারিটা একটু জাল জাল করার জন্যই আমি এখানে বোম্বাই মরিচটা ইউজ করেছি। আর সবার লাস্টে আমি তিনটা টমেটো কেটে দেন হচ্ছে এখন চুলায় বসিয়ে দিব। অনেকটা পানি অ্যাড করেছি পাতিলটাতে, যাতে পানিটাতে মোটামুটিভাবে নেহারিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর নেহারিটা এক চুলাতে বসিয়ে দিয়ে দেন ভাবলাম যে সন্ধ্যার দিকে আমি আর আম্মু হচ্ছে একটু কফি বানিয়ে খাই। অন্যান্য দিন দেখা যায় যে এই সন্ধ্যার কফিটা তো আমি অফিসে বসেই খাই আমার অফিস কলিগদের সাথে। আজকে যেহেতু বাসায় আছি আর বাসায় আম্মু আছে, তাই ভাবলাম যে আম্মু আর আমি মিলে দুই কাপ কফি বানিয়ে খাই। আম্মুর যেহেতু ডায়াবেটিস আর আম্মু যেহেতু চিনি খায় না অনেক বছর ধরে, আর ইন ফিউচারে যেহেতু আমাদের বা আমারও ডায়াবেটিস হওয়ার চান্সেস আছে, জানি না বাকিটা আল্লাহ কী করে, জন্য এখন থেকে চেষ্টা করছি যে র সুগারটা না খাওয়ার জন্য। এমনিতেও আমি চা কফিতে সুগার খাই না অনেক দিন ধরে, শুধু কফিতে শুধু কফি মিল্ক বা একটু গুঁড়া পাউডার ইউজ করি। আর বাসায় পুডিং বানিয়েছিলাম আগের দিন, আর এই পুডিংটাতেও কিন্তু আমি চিনি ইউজ করি না, জাস্ট শুধু উপরে হালকা একটু ক্যারামেল যখন করেছিলাম ওখানে জাস্ট একটু সুগার দিয়ে করেছিলাম। আর এছাড়াও ডিম আর শুধু দুধ দিয়ে হচ্ছে আমি পুডিংটা করেছি। অনেকদিন পর আমি আর আম্মু বসে একসাথে বসে এরকম চা কফি খাচ্ছি। উইন্টারে যেরকম চা কফি খাওয়ার পর একটা আরাম লাগতো, আর ইদানিং মানে ওয়েদারটা এমন হয়েছে চা কফি খাওয়ার পরে কেমন যেন একটা ব্যবসা গরম লাগে। আর আমার এই গামলা মার্কা মগটা দেখে আম্মু তো পুরো হাসতে হাসতে শেষ যে এরকম গামলা মার্কা মগ আমি কই থেকে পাইছি। কফি খাচ্ছিলাম আর মাঝে মাঝে কিন্তু উঠে উঠে এসে আমি আমার নেহারিটা নেড়ে চেড়ে দিয়ে যাচ্ছিলাম, কারণ নেড়ে চেড়ে না দিয়ে গেলে তো আবার নিচের দিকে লেগে যাবে। আর আমাদের বাসায় ছোটোবেলা থেকে দেখতাম যে যেদিন আম্মু এই নেহারিটা রান্না করতো সেদিন আম্মু চালের রুটি করতো। তো আম্মু বললো যে আচ্ছা বাসায় যেহেতু চালের গুঁড়া আছে আমি চালের রুটিটা বানিয়ে দিচ্ছি, কিন্তু আম্মু যেহেতু অসুস্থ তো আমি বললাম যে তুমি তো এতগুলো চালের রুটি বানাতে পারবা না, আর আমি তো চালের রুটি বানাতে পারি না, মানে চালের রুটি কেন আমি কোনো রুটি আসলে কোনো রকমে পারি না। তো আমি বললাম যে সমস্যা না আমি করে দিচ্ছি। শবে বরাতের দিন খালা আমাদেরকে চালের রুটি করে খাইয়েছিল, তো সেই চালের রুটিগুলো অবশ্য অতটা ভালো ছিল না। সেটা শুনে আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে আজকে আমি সুন্দরভাবে করে দিচ্ছি। তো সেদিন আমি আম্মুর কাছ থেকে আসলে পুরো প্রসেসটা দেখে নিয়েছি চালের রুটির যে প্রথমে যে ময়ামটা করে ওইটা কিভাবে করে। তো আমি মোটামুটি চেষ্টা করবো এর পরের বার একদিন বানাতে, জানি না পারবো কি না। তো এদিকে কিন্তু মোটামুটি আমার এই নেহারির ঝোলটা যেরকম ঘন হয়ে আসলে দেন আমি এখানে একটা ফোড়ন দিব। ফোড়নটার মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে দেন হচ্ছে শুকনা মরিচ, তারপরে আস্ত মেথি, দেন হচ্ছে আস্ত জিরা আর হচ্ছে রসুন দিয়ে দিব অনেকখানি করে। এই মেথিটা দিলে না এটার মানে নেহারিটার ভিতর থেকে এত সুন্দর একটা স্মেল আসে। আর আমি প্রত্যেকবার হচ্ছে নেহারি রান্না করলে ঠিক এভাবেই করি, আর এভাবে এই ফোড়নটা দিতে কখনো ভুলি না। তারপর যখন ব্রাউন হয়ে আসবে পেঁয়াজ আর মরিচগুলো সুন্দরভাবে, তখন আমি জাস্ট এখানে দিয়ে দিব ফোড়নটা। আর এইভাবে ফোড়নটা দেওয়ার পরে কিন্তু আমি জাস্ট ওয়ান মিনিটের মধ্যে হচ্ছে নেহারিটা চুলা থেকে নামিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব অনেকক্ষণ। আর সাথে সাথেই যেহেতু নেহারিটা গরম গরম আছে, তাই সবাই বললো যাচ্ছে গরম গরম তাহলে রুটিটাও ভেজে ফেলা যাক, তাহলে গরম গরম খেলে জিনিসটা অনেক বেশি ভালো লাগবে। তো আমি দুই চুলার মধ্যে দুইটা তাওয়া বসিয়ে দিলাম। আর যেহেতু অনেকগুলো চালের রুটি, তো অনেকগুলো চালের রুটি বাছতে তো আসলে সময় লাগবে, সেই জন্যই আম্মু বললো যে তুই দুই চুলার মধ্যে দুইটা তাওয়া বসিয়ে দে, এক চুলায় আমি ভেজে দিই, আরেক চুলার মধ্যে তুই বাছ। তো আমি আর আম্মু মিলে দুই চুলার মধ্যে তাড়াতাড়ি করে সুন্দরভাবে হলো চালের রুটিগুলো ভেজে নিলাম। আমি বললাম না যে আমার আম্মুর হাতের চালের রুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, এত সুন্দর করে ফুলে উঠে। দুজন মিলে চালের রুটিগুলো ভাজতে আমাদের একটু কষ্ট হয়নি আর খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। প্রায় ওই দিন টেন মিনিটসের মধ্যে আমাদের চালের রুটিগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি সুন্দরভাবে একটা সার্ভিং ডিশের মধ্যে নেহারিটা সুন্দরভাবে সার্ভ করে নিলাম। এটাকে কেউ নেহারি বলে, কেউ বা গরুর নল্লি বলে, মানে what ever যে যে নামে ডাকতে অভ্যস্ত আসলে সে সেটাই বলে, কিন্তু আমরা নেহারিই বলি। পর আমরা জাস্ট যে যার মতো প্লেট নিয়ে মানে এই গরম গরম রুটি আর হচ্ছে নেহারিটা খেলাম। ওই সময় আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর নেহারিটার মধ্যে মুম্বাই মরিচ অ্যাড করার পরে আমাদের নাকের পানি চোখের পানি সবার এক হয়ে গিয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে আমরা সবাই কিছুক্ষণ থ মেরে বসেছিলাম যে মুখের জাল কমানোর জন্য। তারপরে বাসায় সেদিন কোকও ছিল না, আমি আমার ছোটো ভাইকে আবার নিচে পাঠিয়ে দেন হচ্ছে ডিউ নিয়ে আসলাম। জাল হলেও কিন্তু নেহারিটা সেদিন কিন্তু সবারই মজা লেগেছিল, মানে এরকম জাল জাল আর বোম্বাই মরিচের যে একটা ফ্রেগনেন্স অনেক সুন্দর ছিল। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।